বিষ্ণুপুর লোকসভার বড়জোড়া ব্লকের চাঁদাই হাই মাদ্রাসার বুথে উত্তেজনা, কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে ব্যাপক বিক্ষোভ এলাকাবাসীর। কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়লেন ভোটাররা। আজ ঘটনাটি ঘটেছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বড়জোড়া ব্লকের চাঁদাই হাই মাদ্রাসা বুথে। জানা গেছে, চাঁদাই হাই মাদ্রাসা বুথে গতকাল থেকে অতি সক্রিয়তা দেখাচ্ছে কেন্দ্রীয় বাহিনী। স্থানীয় এক ভোটার নিজের বৃদ্ধ মা বাবাকে ভোট কেন্দ্রে সাহায্য করতে গেলে তাকে কেন্দ্রীয় বাহিনী ব্যাপক হেনস্থা করে বলে অভিযোগ। এই অভিযোগ সামনে আসার পরই ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষ। এলাকায় সাময়িকভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সেক্টর মোবাইল ভ্যান। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
কেন্দ্র বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ, বিক্ষোভ।
পোলিং এজেন্ট আছে, সবই আছে, কোনো ভোট জমা নাই। আমার মায়ের ভোটটা আমাকে বাধা দিয়ে দিচ্ছে, আমার বাবার ভোটটা আমাকে বাধা দিয়ে দিচ্ছে কেন্দ্র বাহিনী।
কেন এটা কেন?
আমার মা আমাকে অধিকার দিচ্ছে, আমার মায়ের ভোটটা আমি দেবো না কে দেবে? আমার বাবার ভোটটা আমি দেবো না আপনি দিবেন? কেন্দ্র বাহিনী দিবেন? বলো কেন্দ্র বাহিনী বিজেপি ভোটটা দেয়।
इसका माँ का आंखों में अच्छे से दिखाने कहता है, इसका इसका माँ के लिए
হ্যাঁ, কেন্দ্র বাহিনী বারবার যেভাবে আসছে বলছে এখানে বিশাল বোম বারুদ চলছে।
এখানে প্রিসাইডিং অফিসার
এটা কেন্দ্র বাহিনীর প্রশ্ন করে।
ভিতরে ঢুকতে দিচ্ছে না।
আমি আমি রিটার্ন বলে দিয়েছি, আমি রিটার্ন বলে দিয়েছি, তার সাথে বাধা দিচ্ছে।
কেন?
দেখ, আমার অধিকার আছে,
এরকম কতজনকে বাইরে বার করলেন?
আমার আমার এই দেখতে আমি বের করে দিচ্ছে।
এই বিজেপি
আমার মা ভোট করতে হবে।
আবার মোবাইল নিয়ে মোবাইল নিয়ে দিচ্ছে না, কিসের জন্য মোবাইল মোবাইল নেই,
দিতে হবে, কি নাম দাদা আপনার? আমার নাম জিয়ারুল শেখ।
আচ্ছা, আপনার মায়ের ভোট দিতে দেয়নি?
না না, বাবা দিয়ে দিচ্ছে।
আমার মায়ের ভোট আমাকে দিতে দেয়নি।
আমার মায়ের পঁয়ষট্টি সত্তর বছর বয়স, অসুস্থ শরীর, বাবার অসুস্থ শরীর, বাবা লাঠি ধরেছে।
আমার ঠাকুরমার আমি কথাটা বলছি।
আমার নাম জিয়ারুল শেখ।
কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী
দাদা, এখানে কোনো ঝামেলা নেই। যেভাবে কেন্দ্র বাহিনী ঢুকছে।
পুরো বিজেপিকে সমর্থন করছে কেন্দ্র বাহিনী। কেন্দ্র বাহিনী দালালগুলো সব বিজেপিকে সমর্থন করছে। ওই কেন্দ্র বাহিনী।
আমি আমার মায়ের ভোটটা আমি নিজে দিব। আমার মায়ের ভোট আমি নিজে দেবো।
গ্রাম চান্দায় দুটো বুথ।
হ্যাঁ, চাঁদাই দুটো বুথ, তিরাশি চুরাশি।
আচ্ছা, এখানে আপনাদের মূলত অভিযোগটা কি?
অভিযোগ বলতে গতকাল থেকে দেখছি কিছু অফিসার আছে, কাল থেকে একটা মুসলিম বিরোধী প্লাস বিজেপির হয়ে ভোট করানোর চেষ্টা করছে। গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি, মানে আমি আসছি, ধরুন আমি খবর খবর নিচ্ছি, দেখছি কিছু অফিসার কাল থেকে আজকে এমন কি কিছু বৃদ্ধ মহিলা তার ছেলে সঙ্গে আসছে, এমনকি ভোটার কিছু ভোটারকেও ঘুরিয়ে দিয়েছে ভোট, যে ভোট অ্যালাউ করছে না আর কি। প্রিজাইডিং অফিসার অ্যালাউ করার পরও ওনারা ফর্ম ফিল আপ করে যেটা প্রসেস, আমাদের দেখুন এখানে সমস্ত রকমের সিপিএম পোলিং এজেন্ট আছে, বিজেপি আছে, শান্তি শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে এখানে। বিজেপি একটা ফোর্স একটা চেষ্টা করছে বিজেপির হয়ে ভোট করানো, কেন্দ্রের বিরুদ্ধে আমাদের অভিযোগ।
মানে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে
আপনাদের এটা কি পুরো মুসলিম এলাকা?
একদম মুসলিম এলাকা, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম আছে আমার দুটো বুথে, নাইনটি ফাইভ পার্সেন্ট এখানে কোনো ভোটই নেই আদার।
যে যে স্কুলে ভোট হচ্ছে স্কুলের নামটা?
যে এটা বারো হাজারের সম্মেলনী চাঁদাই হাই মাদ্রাসা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে এমডি আতিয়ার রহমান মল্লিক, বাঁকুড়া বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক আর বুথের সভাপতি তৃণমূল কংগ্রেসের। কেন্দ্র বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ। আমাদের সমস্ত সিপিআই।